Barak টেনের পর্দায় এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ। করিমগঞ্জের বিবাহিত মেয়ের রহস্যজনক মৃত্যু। পুলিশ তদন্তের পর জানা যাবে এটি হত্যা না আত্মহত্যা। ঘটনাটি সংঘটিত হয় করিমগঞ্জ জেলার বদরপুর থানার অধীনে জুমবস্তির একটি ভাড়াটিয়া ঘরে। জানা যায়, বৃহস্পতিবার বিকেল আনুমানিক 3টা 50-এ প্রতিবেশী দীপালি দত্ত ও পম্পি মালাকারের শাশুড়ি মণি দাস পম্পিকে ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে তারা বদরপুর থানায় খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বদরপুরের সার্কেল অফিসার এবং বদরপুর থানার পুলিশ। পুলিশ মৃতদেহ পর্যবেক্ষণ করে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পরিবারের সদস্যদের সঙ্গে। 29 বছরের পম্পি মালাকারের রহস্যজনক মৃত্যুর কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। বর্তমানে মৃতদেহটি বদরপুরের সার্কেল অফিসার এবং পুলিশ পর্যবেক্ষণ করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন। ময়নাতদন্তের পর এই ঘটনার মূল কারণ জানা যাবে বলে পুলিশ অভিমত ব্যক্ত করেন। Bureau report, Barak 10।
Parimal Das, এই খবরটা আপনি কিরকম জানলা?
এটা আমার বড় পোলায় ফোন করে আমার কইছে, এই রাজেশের বউ আইসে না কেন ঘরে, স্কুল ছুটি হইয়া।
যে ছেলেটা ফোন করছে তার নাম কি?
তার নাম হলো বিমল দাস।
আপনার কয়টা ছেলে আছে?
দুই ছেলে।
কিতা নাম?
বড়টার নাম হলো বিমল দাস, ছোটোর নাম হলো রাজেশ দাস।
আচ্ছা, আর এই যে ছেলের বোন নামটা কি?
কোনটা, যেটা মারা গেছে?
যে মারা গেছে।
হ্যাঁ, এটার নাম হলো পম্পি মালাকার।
পম্পি মালাকার।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম হলো রোহিত দাস।
আর নাতি একটা আছে নি? এটার নামটা কি? রোহিত দাস।
হুম।
হ্যাঁ, পড়েনি, কোনো স্কুলে যায়নি?
হ্যাঁ, এই তো নতুন উদ্যোগ।
ওটা তো কিডস।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি ফোনে শোনার পরে বাদে কই নাই কিতা দেখলা?
না, এখানে তো আমি প্রথম আইসি তো আর একজন মানুষকে জিগাই আইছি, তারা আমার করলে দেখিও তো দেখে তো এই পাইলাম ওই বিধবা মানুষটাকে কয়ে কয়ে ডাকতে ডাকতে তাই খুলে না।
হুম। আচ্ছা,
তো আমি কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কইছি যে না কাম করো, তারা ডাকিয়ে লিয়ে আও, আওয়ার পরে দরজা খুলিয়ে দেখা যাবে। তা আমি কেন দরজার বেড়া আছে, বাচ্চা খেলে তো বেড়াটা ভাঙছে,
তখন বাচ্চাটা ভিতরে আসিল নি?
ঘুমিয়ে আছে।
ঘুমে আসিল যখন বউটা মানে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
তা আমি তো ওই একটা মেলুক আছে লগে, তারা কইছি বাচ্চাটা লো, বাচ্চাটা ঘুমে নাকি, তা বাচ্চাটা খুলে লো। ওই মেলুকটা বাচ্চাটা খুলে লইছি, লই আসি বাইরে বাইরে আসি আমারে তারা ভালোই দাঁড়িয়ে, তারা পিছিয়ে পিছিয়ে আমি এখানে গেছি, যাওয়ার পরে সবাই আইসি।
তে আচ্ছা, তো এলাকার মানুষ আইছে, পুলিশ প্রশাসন দেখে খবর দিছে?
হ্যাঁ, তারাই করছে।
মানে এরা এলাকার মানুষে?
হ্যাঁ, আমার তো নম্বর নাই, আমি তো জানি না, তারা কইছিল আমার কাছে।
এলাকার মানুষ। আচ্ছা, আর যে বাসাটা, হ্যাঁ শুনুন, যে বাসাটা আপনার ছেলে থাকে এই বাসার মালিকের নাম কি?
হ্যাঁ, মালিকের তো নাম আমি তো জানি না, তার জামাই তো মারা গেছে।
আচ্ছা, মারা গেছে, তো মহিলা মালিক।
হ্যাঁ, মহিলা মালিক।
আচ্ছা, তো ছেলেটা আপনার সঙ্গে থাকে না?
না, আলাদা থাকে।
আলাদা থাকে। আপনার লগে তার সম্পর্ক ভালো নেই?
ছেলে লাগে, ছেলে বউ দুজনের লাগে ভালো।
হ্যাঁ, ভালো।
তারা এখানে আমার নতুন বাড়ি উঠেছি তো টিলার উপরে, সেখানে কারেন্ট নাই, জল নাই।
আচ্ছা আচ্ছা, আপনার অরিজিনাল বাড়িটা জুমৌজা হাই স্কুলের কিনারে নেই?
হ্যাঁ হ্যাঁ, মুম্বাই হাসপাতালের এখানে।
কোন জায়গা তুইল? হাই স্কুলের এখানে।
তো জুমবস্তি হাই স্কুলের এখানে জল নাই, কারেন্ট নাই। তো নতুন গেছি আমি ঠেলাগাড়ি চালাই, দেখেন অত টাকা ভাড়া দিয়ে হয় না। প্রথম আসলাম 3000 টাকা, মালিকে আরও 1000 টাকা বাড়াই দিয়েছে, মানুষ মেম্বার দেশে আমি আরও বাড়াই দিয়েছে। তো বাড়ানোর পর দিয়ে আমি ইন্দিরা আবাসে ঘর পাইছি, পাইয়ে কষ্ট মষ্ট ঘরটা বানাইছি। মালিক কয় না আর 1000 বাড়াই, যখন 4000 টাকা দিই, আর 1000 দিলে কত 5000 টাকা হইব। কয় তোমরা মেম্বার দেখি। তাই এখানে আমার আশেপাশে দুই একজনের মানুষও কইলে তোর ঘর বানাই লিছস, ঘরে যাই কিনা আবার ভাড়া গেলেই দেখি। তাই আমি কই ঠিকই তো কইছে। তাই আমি বড় বড় বলেই আমি গেছি এখানে, বড় বলেই।